SIR আতঙ্কে নির্জন হয়েছে বাংলাদেশ কলোনিগুলি। অবৈধভাবে বাংলাদেশে ফেরার পথে পুলিশ অথবা সেনাবাহিনীর হাতে আটক হয়েছে অনেকেই। তাদের মধ্যে বেশ কয়েকজন লক্ষ্মীর ভান্ডারের মতো সুযোগ সুবিধা ভোগ করত। কি করে লক্ষীর ভান্ডারের মতো সুযোগ সুবিধা পেল তা প্রশ্ন তোলায় মেজাজ হারালেন তৃণমূলের প্রাক্তন সাংসদ অর্পিতা ঘোষ।
কজন বলেছেন এরকম? কজন এরকম বলেছেন? আপনারা লিস্টটা বার করে দেখান তো, কজন বলেছেন এরকম যে লক্ষ্মীর ভান্ডার? অনেকে বলেছেন এই শব্দটার কোনো মানে নেই, এরকম কজন বলেছেন? আপনাদের কাছে কি কোনো স্পেসিফিক রিপোর্ট আছে? যদি একজন হয়ে থাকে তিনি কোন সালে এসেছেন দেখুন, কিভাবে পেলেন? তাহলে সেইটাই বর্ডারটা পেরোলো কি করে? বিএসএফ কি ওখানে নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিল? তখন তারা বর্ডারটা পেরোতে দিলেন, তাদের সঙ্গে ব্যবস্থা করে নিয়ে, আর এখন তারা বলছেন হ্যাঁ দেখো পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভান্ডার দিয়ে দিয়েছে। এই কথাগুলো খুবই মানে আমি বলছি যে এগুলো পুরো উদ্দেশ্য প্রণোদিত। এই ইলেকশনে দেখে নেবেন বিজেপির কি অবস্থা হয়, এবং তৃণমূল কংগ্রেস এই ইলেকশনে আগের চেয়ে অনেক বেশি ভোটে জিতবে, অনেক বেশি সিট পাবে, I can bet.